ইতিমধ্যে আলোকসজ্জায় সেজে উঠেছে বারাসাতের প্রত্যেকটি প্যান্ডেল। তার মধ্যে থেকে একটি অন্যতম প্যান্ডেল রয়েছে বারাসাত রেজিমেন্ট ক্লাব। তাদের মূল বক্তব্য, তারা কোনো থিম ধরে কোনো প্যান্ডেলে পুজো করেন না। তারা চান যে তাদের সমাজে যে শিল্প সাহিত্য প্রত্যেকটি জিনিস রয়েছে, সেই শিল্প এবং সাহিত্য সত্তাকে তারা বাঁচিয়ে রাখতে চান। এছাড়াও এবার এই বছরে এই যে প্যান্ডেলের প্রতিমাকে তুলে ধরা হয়েছে, প্রতিমাকে সেনকো গোল্ডের তরফ থেকে সোনা উপরে ঠাকুরকে দান করা হয়েছে। ঠাকুর যেন এক নতুন রূপে সেজে উঠেছে। এনারা তাদের বক্তব্য যে তারা শব্দ দূষণের পাশাপাশি এই যে বাজি ফোটানো জিনিসটিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই বিষয়ে তারা ইয়ং জেনারেশনদেরকে বার্তা দিতে চেয়েছে। ক্যামেরায় হেমাদ্রি ব্যানার্জির সাথে সুতপা বর্মনের রিপোর্ট, visionplusnews।
থিমের রমরমা ভিড়েও নিজের স্বতন্ত্রতা বজায় রেখেছে বারাসাত রেজিমেন্ট। এবার ৬৯ বছর পূর্তিতে তাদের পুজোর অন্য প্যান্ডেলগুলির মতো কোনো জাঁকজমকপূর্ণ থিমকে আশ্রয় না করে সেজে উঠেছে নিছক সাবেকিয়ানায়। কমিটির সদস্য রিজু ঘোষের বক্তব্য অনুযায়ী আধুনিকতার স্রোতে গা না ভাসিয়ে তারা ধরে রেখেছে বহু পুরনো প্রথা ও রীতি, যা এই মণ্ডপকে দিয়েছে এক নিজস্ব পরিচয়। ঐতিহ্য আর পরম্পরার মিশেল এই পুজো যেন শহরবাসীকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে তার সোনালী অতীতে, যেখানে উৎসবের প্রধান আকর্ষণ থিম নয়, বরং ভক্তি আর সাবেকি সৌন্দর্য।
ব্যস্ততার মাঝখানে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা জানতে চাইবো যে এবার পুজোর থিমের থিমটা আপনাদের কি রয়েছে?
বুমটা দে।
অ্যাকচুয়ালি আমাদের রেজিমেন্ট ক্লাব থিম বেসিসে পুজো হয় না। আমরা সাবেকি মূর্তি এবং আমাদের এই পূজার গ্রাউন্ড, এখানে আমরা সাবেকি মন্দির স্থাপন করি। মানে আমরা কোনো থিমের উপরে যাই না, আমরা মন্দিরের কারুকার্য মানে মণ্ডপের কারুকার্যের উপরেই বেশি জোর দিই। তো এইবার আমাদের তিরুপতি বালাজির মন্দিরের আদলে আমাদের এই মণ্ডপ সজ্জা হয়েছে এবং আমাদের মা কালীর সাবেকি প্রতিমা বারাসাতের বুকে অত্যন্ত মানে আকর্ষণীয় এবং জনপ্রিয় বারাসাতের রেজিমেন্টের মা, আমাদের মা কালী। এবার 62 কেজি সেন্ট্রো গোল্ডের সোনা দিয়ে নতুন করে সাজানো হয়েছে, যেটা বারাসাতের বুকে এই প্রথম আমরা এটা করলাম। দর্শকরা এবার বলবেন যে আমাদের মণ্ডপগুলো কতটা আকর্ষণীয় লাগছে, তাই প্রথমবার।
এই এত বছর ধরে যে পুজো প্যান্ডেলের পরিকল্পনা চলছে, নানান ধরনের আপনারা সমস্যার সম্মুখীন হয়েছে, তো তার মধ্যে যদি কিছু আপনার মেমোরি তুলে ধরতে চান।
না, সমস্যা সমাধান দেখুন, আমাদের পুলিশ প্রশাসন আমাদের সাথে সর্বদা আছে, বারাসাতবাসীর সাথে সদা সর্বদা আছে, সজাগ প্রহরী। কখনো আমাদের এরকম কোনো সমস্যার সম্মুখীন পুলিশ প্রশাসন থাকাকালীন করতে হয়নি। ওনারা সত্যি খুব ভালো কাজ করেছেন। আমাদের ভলেন্টিয়াররা থাকে, ওনারা থাকেন, রাস্তাঘাট সুন্দরভাবে ওনারা সব ব্যবস্থা ঠিকঠাক রাখেন। তাই আমাদের তো কোনো সমস্যা কোনোদিনই হয়নি।
কত বছরে পা দিল
এটা 69 বছর, 69।
আচ্ছা, বারাসাতে প্রথমে বলেছেন যে শব্দ দূষণ, বাজি পোড়ানো পুরোপুরিভাবে নিষিদ্ধ, তো সেই ব্যাপারে ইয়ং জেনারেশনকে আপনি কি বলতে চান?
দেখুন, এটা আমার ব্যক্তিগত মতামত। আমি আমার ব্যক্তিগত মতামত বলতে পারি, ছোটো বয়স থেকে আমরা নিজেরাও বাজি পোড়াতাম, এটা আমাদের আনন্দের বহিঃপ্রকাশ। দেখুন, শুধুমাত্র যে কালী পুজো বা দিওয়ালিতে বাজি পোড়ালেই মানে পরিবেশ দূষণ হয়, এটা ঠিক আমার বিশ্বাস নয়। পরিবেশ দূষণ নানা কারণে হয় এবং আরও ভয়াবহ আকার নেয়। সেগুলোর দিকে আমরা আরও যদি একটু নজর দিই, তাহলে এই 4 দিনের বাজি পোড়ানোতে খুব বেশি সমস্যা হবার কথা নয়, এটা আমার বিশ্বাস। আমি অন্যেরটা বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।